তফসিল ঘোষণার পর যখন আমরা প্রক্রিয়ার মধ্যে পুরোপুরি আমরা প্রবেশ করব। আপনার জোটের যে রাজনীতি এবং জোটের সঙ্গে আপনার রাজনীতি করে একসঙ্গে ভোটের রাজনীতিতেও দেখা গেছে জোট হয়েছিল। এটা বিগত দিনেও আমরা দেখেছিলাম বাংলাদেশ জাতীয়তাবাদী দলের নেতৃত্বে, এমনকি যে ফেসিস্ট আওয়ামী লীগ তারাও কিন্তু জোট করেছিল, 14 দলীয় জোট ছিল। 91 সালের আপনার নির্বাচন হয়েছিল, 7 দলীয় জোট ছিল এবং আওয়ামী লীগেরও ছিল 15 দলীয় জোট ছিল তখন।
তখন 15 দলীয় জোট ছিল। হ্যাঁ,
4 দলীয় জোট সরকার 2001 সালে নির্বাচন করেছিল। ঠিক তদ্রূপভাবে ফেসিস্ট আওয়ামী লীগের নেতৃত্ব কিন্তু জোট হয়েছিল। আর 2009 থেকে যখন আওয়ামী লীগ সরকার ক্ষমতা এসেছিল, তার পরবর্তীতে আন্দোলনের সময়গুলোতে বিভিন্ন সময়ে বাংলাদেশ জাতীয়তাবাদী দল অনেকগুলো সমমনা দল বা আপনার একই ইস্যুতে রাজনীতিতে আপনার ফেসিস্ট বিরোধী আন্দোলনে ছিলেন, তাদেরকে নিয়ে জোট করেছেন। পরবর্তীতে সেই জোট সম্প্রসারিত হয়েছে, জোট কখনো ভেঙেছে, জোট থেকে অনেকে হয়তো বেরিয়ে গেছেন। কিন্তু একটা পর্যায়ে এসে সর্বশেষ মনে করেন যে আপনার জুলাই আগস্ট 2024 সাল পর্যন্ত আপনার অনেকগুলো রাজনৈতিক দল নিয়ে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের নেতৃত্বে জোট ছিল। যেমন ভিপি নূর ভাইয়ের দল, মান্না ভাইয়ের দল, সাইফুল হক সাহেবের দল, এরকম অনেকগুলো রাজনৈতিক দলের আছে। বিষয়টা হচ্ছে যে নির্বাচনটা নিয়ে একটা বিষয় যে আমার দলের নেতা জনাব তারেক রহমান সাহেব তিনি বলেছেন যে জোটের শরিকরা যারা ছিলেন তাদেরকে নিয়ে যদি বাংলাদেশের জনগণ দেশ সেবার সুযোগ দেন তাহলে তিনি জাতীয় সরকারের কথা বলেছিলেন। এই যে কনসেপ্টটা থেকে বোঝা যায় যে আগামীতে নির্বাচনে যদি আপনার অংশগ্রহণ করেন তাহলে নিঃসন্দেহে জোটের প্রার্থীরা অন্যান্য দল থেকে থাকবেন। এখন আমার কাছে আমি একটু ইনকুইজিটিভ, সেটা হচ্ছে যে নির্বাচন কমিশন বলেছেন আপনি জোটের মধ্যে থাকেন বা যেখানেই থাকেন না কেন, প্রত্যেক রাজনৈতিক দলগুলো তাদের নিজস্ব প্রতীক নিয়ে নির্বাচনটা করতে হবে। এ জায়গাতেই কিন্তু আমি মনে করি যে একটা চ্যালেঞ্জ আছে। এই চ্যালেঞ্জটা কোথায়? এই চ্যালেঞ্জটা হচ্ছে যেমন বাংলাদেশ জাতীয়তাবাদী দলের প্রতীক হচ্ছে যে ধানের শীষ। এখন ধানের শীষের বাইরে গিয়ে যদি অন্যান্য শরিক দলগুলো তাদের নিজস্ব প্রতীক নিয়ে নির্বাচনটা করেন, সেক্ষেত্রে ওনারাই কিন্তু রিস্ক।
ধন্যবাদ আপনাকে।
আরেকটা জিনিস আপনি বলেছেন সিগন্যালের কথা, না, আমাদের দলের সিনিয়র যুগ্ম মহাসচিব জনাব রুহুল কবির রিজভী সাহেব বলেছেন যে তফসিল ঘোষণার পরে প্রার্থী তালিকা চূড়ান্ত হবে, কে গ্রিন সিগন্যাল পেয়েছেন, কারা রেডের মধ্যে আছেন, কারা হলুদের মধ্যে অপেক্ষা করছেন, সমস্ত কিছুর অবসানটা উনি আজকে ঘটিয়েছেন।
প্রার্থী তালিকা ঘোষণা হবে
তার জন্য আমাদেরকে অপেক্ষা করতে হবে তফসিল ঘোষণার পর যখন আমরা প্রক্রিয়ার মধ্যে পুরোপুরি আমরা প্রবেশ করব।
না, কিন্তু এটা তো অস্বীকার করার কোনো স্কোপ নেই। সেটা হচ্ছে ব্যারিস্টার নাসির উদ্দিন অসীম, আপনিও তো একটা নির্ধারিত লক্ষ্য নিয়ে আপনিও মাঠে তৎপর রয়েছেন।
এটা আমি আপনাকে বলি, আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী দলের এক একটা সংসদীয় আসনে 3 জন, 4 জন প্রার্থী, 5 জন, 6 জন, 7 জন হতে পারে, এবং প্রত্যেকেই আমি মনে করি যে কম বেশি আপনার সংসদ সদস্য প্রার্থী হওয়ার মতো যোগ্য।
পাঁচজন, হ্যাঁ, আরও বেশিও আছে, রাইট, যোগ্য, রাইট।
জনগণ ভোট দেবেন, সেটা কোন রাজনৈতিক দলকে দেবেন, কিংবা আপনার কোনো কোনো রাজনৈতিক দলের মনে করেন যে 2 বা ততোধিক প্রার্থী থাকতে পারেন, কিন্তু দেখা গেছে একজন থেকে আরেকজন হয়তো একটু বেশি জনগণের কাছে গ্রহণীয়, অন্যজন যে নমিনেশন পেলে ফেল করবেন তা না, কিন্তু আমি বলছি একজন হয়তো 18, একজন হয়তো বা 20। তো সেক্ষেত্রে আমাদের দল নিঃসন্দেহে সেটা বিবেচনা করবেন যে আগামী নির্বাচনটা বেশ কঠিন হবে বলা চলে কম্পিটিশনের দিক থেকে। সেই ক্ষেত্রে সর্বোৎকৃষ্ট যিনি প্রার্থী হিসেবে মানে দল মনে করবেন তাকে হয়তো নমিনেশন দেবেন, এটা হচ্ছে যে বাস্তবতা। এবং একজনকে নমিনেশন দিলে বাকি সবাই দলের জন্য কাজ করবেন।
ফেব্রুয়ারিতে নির্বাচন, মাত্র 3 মাস কয়েকদিন বাকি, সেই বাস্তবতায় আপনারা নিশ্চয়ই মাঠে তৎপর রয়েছেন।
এই মাঠে তো বাংলাদেশ জাতীয়তাবাদী দল 24-এর আগে 15 বছর মাঠেই ছিল।
ওই মাঠ আর নির্বাচনী মাঠ,
সো প্রতি মাঠে আপনার উপস্থিতি বা সরব উপস্থিতি, সেটা নির্বাচনমুখী হোক কিংবা দাবি দাওয়া আদায়ের উপলক্ষ হোক, যেটাই হোক না কেন, সবটাই কিন্তু জনগণের কাছেই যাচ্ছে। জনগণ বিচার বিশ্লেষণটা সেখান থেকেই করবে যে আপনি যে শুধু ভোট চাইতে যাবেন ভোটের আগে তা না। আমরা যেমন মুসলমানরা ইবাদত করি, শুধু কি রমজান মাসে কি আমরা নামাজ তো 5 ওয়াক্তই পড়ি, রোজা রাখি, এই তো, কিন্তু সারা বছর তো আপনি ওই 5 ওয়াক্ত নামাজ তো এটা তো কোডের মধ্যেই আছে।
রাইট,
তো আমাদের দলের কোডের মধ্যেই আছে আপনি জনগণের সঙ্গে সম্পৃক্ততা সমগ্র বছরটা জুড়ে। আমার জানা মতে বোধহয় উনিই বোধহয় একমাত্র ব্যক্তি যে চাকসুরও ভিপি ছিলেন, ডাকসুতে জিএস এবং ভিপিও ছিলেন, বা দুবার ছিলেন, তাই না?
হ্যাঁ হ্যাঁ, দুটাই।
মান্না ভাই নিজেই বলেছেন যে কতটুকু ইম্প্যাক্ট, কতটুকু আপনার ইনফ্লুয়েন্স তৈরি করতে পারবেন। আপনি বলতে পারেন যে জামাত ইসলাম একটা আদর্শভিত্তিক সংগঠন, এই আদর্শ নিয়ে কিন্তু মান্না ভাইও রাজনীতি করেছিলেন, যার শুধু একটা আদর্শ নিয়ে কিন্তু উদ্বুদ্ধ হয়ে শেখ মুজিবের বিরুদ্ধে, শেখ মুজিবুর রহমান সাহেবের বিরুদ্ধে আপনার আন্দোলন করে একটা দল করেছিলেন, কিন্তু কতটুকু অগ্রসর হতে পেরেছেন। জামাত ইসলামের কথাটা আমরা যেটা বলি বা যে বিষয়টা, ওনাদের যে ছাত্র সংগঠন, আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ে আমার মনে আছে খুব সম্ভবত 88 সাল প্রথম আমি মহসিন হল থেকে ট্রান্সফার নিয়ে মরহুম শেখ মুজিবুর রহমান হলে আমি ট্রান্সফার নিলাম। তো রাতের বেলা দেখি যে আপনার ভোরবেলার দিকে বা সকালবেলায় আপনার লিফলেট দেখতাম ছাত্র শিবিরের। তো একদিন আপনার খুঁজতে খুঁজতে হঠাৎ করে ভাবলাম যে সারা রাত আর ঘুমাবো না। রাতে 4টা 4:30টার দিকে যখন লিফলেট ঘরের মধ্যে ঢুকলো, রুমের মধ্যে ঢুকলো, সঙ্গে সঙ্গে দরজাটা আপনার ঠেলে দিলাম। ঠেলে দেওয়ার পর আমার দুই কাচের সহোদর যারা আমার সঙ্গে মিছিল করেন তাদেরকে আমি দেখলাম। তাহলে সে সৃষ্টির আদিলগ্ন থেকে ওনারা সবার সঙ্গে আছেন, আমাদের লোক তারা এতদিন ওনাদের সঙ্গে ছিল, মানে হল লাগবে, সিট লাগবে, শান্তিতে থাকতে হবে, ফাও খাওয়ার কথা বলেন বা যেটা বলেন, ঢাকা বিশ্ববিদ্যালয়ের সংস্কৃতিতে এটা ছিল, সব সুযোগ সুবিধা নিয়েছেন। এর বাইরে জামাত ইসলাম যে কাজটা করেছে, আমাকে আমার এক পরিচিত ভদ্রলোক বলেছে যে আপনারা তো ভুল করছেন। কি?
আপনাদের দলের অনেক লোক তার অবস্থানটা ধরে রাখার জন্য আওয়ামী লীগ জয়েন করেছে। আপনাদের উচিত তাদেরকে নিয়ে আসা, কারণ সে মন থেকে আওয়ামী লীগ করে না। কারণ তার সঙ্গে আমার কথা হয়েছে, সে বলতো যে এই আওয়ামী লীগ কবে যাবে, হাসিনা কবে বিদায় নেবে।
পতন হবে,
তাহলে সে মন থেকে বিএনপি রয়েছে, সে শুধু তার অবস্থান, এলাকার লোক এবং তার প্রতিপত্তিটা, কিছু লোক প্রতিপত্তির নেশায় থাকে। জামাত কিন্তু তাদেরকে নিয়ে নিচ্ছে। আপনারা ভুলটা করছেন। এটা সে বদল উনি রাজনীতি করেন না, কিন্তু অনেক বেশি রাজনীতি সচেতন এবং উনি বেশি অনেক ওনার এলাকায় উনি প্রভাবশালী। আমি এই কথাটা এই কারণেই বললাম যে জামাত ইসলামের ছাত্র সংগঠন ছাত্র শিবির, ওনারা তাদের শিবির না হলেও তাকে শিবির বলে ওনাদের সঙ্গে নিয়ে নিয়েছেন, যে বিগত 15 বছর ধরে তারা আমাদের রাজনীতির সঙ্গে সম্পৃক্ত ছিল আদর্শিকভাবে এবং তারা এখন আমাদের রাজনীতি করছে। মূল বিষয় তা না, তারা ছাত্রলীগ, তাদেরকে জামাত ওই স্ট্র্যাটেজিটা অ্যাপ্লাই করে ছাত্র শিবিরের কর্মী হিসেবে তাদের সঙ্গে নিয়ে নিয়েছেন। যার কারণে যে সবুজ ভাই যে কথাটা বললেন যে কেন তারা নিজের ভ্যারিয়েশন, যেটা সবুজ ভাই বললেন যে আমি দেখি না যে ওনারা রাষ্ট্র ক্ষমতায় আসতে পারেন, আওয়ামী লীগের বিষয়টা তিনি তুলে ধরেছেন। তারা যদি ভোট দিতে আসে, আমার মনে হয় আওয়ামী লীগও এত বোকার দল না যে আপনার মনে করেন যে রাইটিস কোনো সংগঠন, ওনারা সংগঠনকে তারা সরকারে আনবেন বা আনার সুযোগ করে দেবেন। কারণ এক্সট্রিমিস্ট কী জিনিস সেটা ক্ষমতায় গেলেই বাকিটা বুঝতে পারবেন। এই জন্য আমরা জামাত ইসলামের যেই সংস্কৃতি ছিল, মাঝে মাঝে অনেকে বলেন যে ওনারা সেটা পরিহার করেছেন, কিন্তু হঠাৎ হঠাৎ করে কিন্তু আমরা এ ধরনের নমুনা কিন্তু দেখতে পাই, কোথাও রক কাটা বলেন, অমুক বলেন, তমুক বলেন, এ ধরনের ঘটনাগুলো কিন্তু ঘটেই যায়। এটা একটা বিষয়। আর একটা বিষয় আছে, মনে করেন যে সম্মানিত আমির জামাত ইসলামের যে অতীতে যদি আমরা কোনো ভুল করে থাকি, আপনি খুব ভালো করে জানেন যে আপনি ভুল করছেন কি করেন নাই। জনগণ যদি মনে করে যে আমরা অতীতে ভুল করে রাখছেন, তাহলে তো আমি তো বলবো জামাত ইসলাম ধর্ষণের সাথে ছিল, জামাত ইসলাম খেয়ে চলে গেছি, এই অপরাধের জন্য ক্ষমা চাচ্ছি।
না ৭১-এর জন্য কিন্তু তিনবার।
৭১-এ অমুকের নৌকা ঘাটে বাঁধা ছিল, আমি নিয়ে গেছি, এটার জন্য ক্ষমা চাচ্ছি। আপনি স্পেসিফাই করেন নাই। আমি একজন আইনজীবী, আমি হলে তাহলে প্রশ্ন করতাম আপনি কোন ঘটনার কথা উল্লেখ করছেন। মুক্তিযুদ্ধের অ্যাট্রোসিটি যেটা ছিল সেটার জন্য ক্ষমা প্রার্থনা করেন নাই। আপনি যেটা বলেছেন দেশের বাইরে।